আসসালামু আলাইকুম, বইবীক্ষণ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি শাহরিয়ার রিমন। সময় নষ্ট না করে চলে যাই পড়াশোনায়। এক নম্বর, পেশায় তাঁতি ছিলেন চর্যাপদের কোন কবি? ঢ্যান্ডন পা। লুইপা চর্যাপদের কয়টি পদ রচনা করেন? দুইটি। শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থ চৈতন্যমঙ্গল কে রচনা করেন? লোচন দাস। প্রথম বাঙালি নারী কবি চন্দ্রাবতীর চন্দ্রাবতীর জীবনকাল কত শতাব্দী? ষোড়শ শতাব্দী। কবি ভারতচন্দ্রকে রায়গুণাকর উপাধি দিয়েছিলেন কে? রাজা কৃষ্ণচন্দ্র মজুমদার। গুলিস্তা পত্রিকার সম্পাদক ছিলেন এস ওয়াজেদ আলী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? শর্মিষ্ঠা, যিনি লিখেছেন হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। বাঙালি ও বাংলা সাহিত্য প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কে? ডক্টর আহমদ শরীফ।
কোনটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ? মরুভাস্কর। উত্তরাধিকার কবিতার রচয়িতা কে? শহীদ কাদরী। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আর্তনাদ। পদ্মা নদীর মাঝি উপন্যাসে শীতলবাবুর স্ত্রীর নাম কি? যুগী। বহু ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ইমেরিটাস অধ্যাপক পদ লাভ করেন কত সালে? উনিশশো সাতষট্টি। রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্যকাব্য কোনটি? পুনশ্চ। কাজী নজরুল ইসলাম কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক কত সালে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন? উনিশশো পঁয়তাল্লিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনার ছোট গল্পে রামসুন্দর কোন মাসে মেয়েকে ঘরে আনার প্রতিজ্ঞা করেন? আশ্বিন মাসে। তরুণের বিদ্রোহ প্রবন্ধ গ্রন্থের রচয়িতাকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোন কবি ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন? অমিয় চক্রবর্তী। ফররুখ আহমদ কোন গ্রন্থের জন্য ইউনেস্কো পুরস্কার লাভ করেন? পাখির বাসা। প্রমোদ চৌধুরীর পৈতৃক নিবাস কোন জেলায়? পাবনা জেলায়। দেশের সব আলেমগণই উপস্থিত ছিলেন বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য। নিচের কোন বানানটি শুদ্ধ? ভুসুরি, তালব্য স এবং ডয়বিন্দু র হ্রস্বইকার। কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা ওপরে পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ু পথে বাধা সৃষ্টি করে? দন্তমূলীয় ব্যঞ্জন। নাচ কোন পদ? বিশেষ্য। কোন ধরনের দ্বিত্বে বিভক্তি যুক্ত হতে দেখা যায়? পুনরাবৃত্ত দ্বিত্বে। অভেদ সম্বন্ধ প্রকাশ পায় কোন শব্দে? দুঃখের দহন। কর্ডন শব্দের বাংলা পরিভাষা বেষ্টনী। তাতা শব্দের বিপরীত শব্দ ঠান্ডা। পদের লগ্ন কত প্রকার? চার প্রকার। কোনটি স্বরাগমের উদাহরণ? পীরিতি। কোন সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে? নির্দেশক সর্বনাম। কুড়ি শব্দটি এসেছে কোথা থেকে? কোরক থেকে। ছোট কিন্তু রসে ভরা কোন শ্রেণীর বাক্য? এটি যৌগিক বাক্য। আবিষ্কার শব্দটি ব্যাকরণের কোন নিয়মে গঠিত? সন্ধিযোগে। নিচের কোনটি প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস? উন পাজুরে। ধন্যবাদ।